আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপিতে থাকছে ঝরঝরে প্লেন পোলাও। কিভাবে রান্না করলে পোলাওটা একদম পারফেক্ট হবে, কতটুকু চালে কতটুকু পানি লাগবে, পুরো ভিডিও জুড়ে থাকবে আরও অনেক টিপস ও ট্রিক্স। এজন্য পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি হাফ কেজি চাউলের পোলাও রান্না করে দেখাবো। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো তেল। এখন গোটা মশলার মধ্যে দিয়ে দিলাম তিনটা তেজপাতা, চারটা এলাচ, তিন টুকরা দারচিনি এবং পাঁচ থেকে ছয়টি লবঙ্গ। এখন গোটা মশলাগুলোকে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদা রসুনটাকে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব হাফ কেজি পোলাওর চাউল। আমি এখানে সুগন্ধি কালো জিরা পোলাওর চালটা ব্যবহার করছি। চালটাকে আমি পনেরো মিনিট ভিজিয়ে রেখে তারপর ধুয়ে একটি স্ট্রেনারে পানি জড়িয়ে নিয়েছি। এতে পোলাওটা ঝরঝরে ও একটু লম্বা লম্বা হয়। এটা অবশ্যই করা ট্রাই করবেন। এখন আমি চাউলগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে। যখনই চাউলের কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে যাবে এবং ঝরঝরে হবে, তখনই বুঝতে হবে যে আমাদের চাউল ভাজাটা হয়ে গেছে। চাউলটা একটু সময় নিয়ে ভাজতে হবে। চাউল ভাজাটা যত সুন্দর হবে পোলাও তত ঝরঝরে হবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চাউল ভাজাটা ঠিক কেমন হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আমরা যতটুকু চাল ব্যবহার করব তার ডাবল পানি দিতে হবে। এক লিটার পানির মধ্যে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দুধ পানিটা গরম করে নিয়েছি। আপনারা চাইলে পুরো রান্নাটা পানি দিয়ে করতে পারেন, আবার দুধটা কমিয়ে বাড়িয়ে দিয়েও করতে পারেন, এটা যার যার পছন্দ। এখন একটু নেড়ে দিব যেন তলাতে দলা পেকে না যায়। এখন এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ গুঁড়া দুধ। এটাও অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পোলাওতে দুধটা দিলে স্বাদটা একটু ভালো হয় এবং পোলার কালারটা অনেক সুন্দর হয়। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ, দুই টেবিল চামচ কিশমিশ। এখন সবগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গেলে এটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে হাই ফ্লেমে রান্না করব যতক্ষণ পর্যন্ত পানিগুলো টেনে না আসে। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন নতুন মজার রেসিপি শেয়ার করব তখনই নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। প্রায় দশ মিনিট জাল করার পর পানিটা এরকম টেনে আসছে। এখন আমি এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এ পর্যায়ে চুলার জালটা আমি মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি। এখন এটাকে আবারও আমি দুই থেকে তিন মিনিটের মতো ডেকে রান্না করব। দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে আবারও আমি পোলাওগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এ পর্যায়ে চুলার জালটাকে আমি একদমই লো করে রেখেছি। আমার পোলাওটা প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। দমে রেখে দিলে পোলাওটা একদম পারফেক্ট হয়ে যাবে। যাদের পাতিলের নিচটা একটু পাতলা থাকে তারা নিচে একটা কিছু দিয়ে তারপরে দমে দিবেন। এখন আমি পোলাওর মধ্যে দেড় টেবিল চামচের মতো বাটার দিয়ে আমি এটাকে ডেকে দমে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। বাটারের জায়গায় আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এই দশ পনেরো মিনিটের মধ্যে আমার পোলাওটা একদম পারফেক্ট হয়ে যাবে। এই তো খুবই সহজে রান্না হয়ে গেল ঝরঝরে প্লেন পোলাও। এইভাবে পোলাও রান্না করলে পোলাও কখনো নষ্ট হয় না, একদম পারফেক্ট ও ঝরঝরে হয়। যাদের পোলাও রান্না নিয়ে বিন্দুমাত্র প্রবলেম আছে তারা এই রেসিপিটি অনায়াসে ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের পোলাও একদম পারফেক্ট ও ঝরঝরে হবে। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।